হাই, আমি জয়, আর আপনারা দেখছেন Joyjeet Studio.
আমি জিৎ, Joyjeet studio.
Good morning friends, আজকে রোববার 14ই জুলাই আমরা বেরিয়ে পড়েছি খড়গপুর হয়ে জঙ্গলমহলের উদ্দেশ্যে ঝাড়গ্রামের পথে। অচেনা পথ ধরে আজকে আমরা ঝাড়গ্রাম যাব, আপনাদেরকে দেখাবো এবং অচেনা কিছু স্পট, নতুন স্পট, offbeat spot Jhargram ডিস্ট্রিক্টের আপনাদের সামনে তুলে ধরবো। তো সেইটা আমাদের একটা ছোট্ট প্রয়াস থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের অনুপ্রেরণা দেবেন। তো চলুন যাওয়া যাক আজকের প্রথম স্পটে। প্রায় আমরা আজকের দিনের প্রথম স্পটে পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেটা দেখিয়ে ফেলতে পারবো আশা করছি। আর মাত্র 1.5 কিলোমিটার, 1 কিলোমিটারের মতন বাকি আছে। তার অ্যাপ্রোচ রোড দেখাচ্ছি। দুদিকে শুধু সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটা ছোট্ট কালো পিচের রাস্তা চলে গেছে গ্রামের মাঝখান দিয়ে। গ্রামের মহিলারা ছাগল চড়িয়ে বাড়ি ফিরছে, কালো মেঘ করে এসছে একদম, আর কেউ রিস্ক নিতে চাইছে না, সবারই বাড়ি ফেরার পালা। কিন্তু আমরা বাড়ি ফিরছি না, আমরা বাড়ি থেকে বেরিয়ে সবে আমাদের শুটিংয়ের পালা। তো চলুন এগোতে থাকি। বাজের আওয়াজ পাওয়া যাচ্ছে আশা করি, আমরা সেটাকেও ভেদ করে এগিয়ে যাব। দেখা যাক, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন। পৌঁছেই আমি গিয়ে নামটা বলছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশেষে আমরা মেঘ, বাজ, বৃষ্টি, গাড়ি খারাপ সব কিছুকে উপেক্ষা করে পৌঁছে গেলাম আজকের ফার্স্ট স্টপেজ কংসাবতী নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কংসাবতী নদীর তীরে, ওপারটা পশ্চিম মেদিনীপুর জেলা, এপারটা ঝাড়গ্রাম জেলা। চলুন দেখাই আপনাদেরকে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আজকের ফার্স্ট ডেস্টিনেশন। দেখুন কিরকমভাবে বাজ পড়ছে চারদিকটা কংসাবতী নদীর তীরে। ওপারটা পশ্চিম মেদিনীপুর জেলা আর এপারটা ঝাড়গ্রাম জেলা। অসাধারণ অপূর্ব লাগছে, মেঘলা আকাশ। শুধু ভয় একটাই বাজের, যেহেতু ফাঁকা মাঠ এবং নদী। এই হলো কংসাবতী নদী। বাজের আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছেন আপনারা। জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই, আসুন আমার সঙ্গে। গ্রামের লোক বাঁশের সাঁকো পার করছে, কিন্তু আমরা পার করব না, আমরা একটু নদীর ধারে যাব, জাস্ট যাব। ডেঞ্জারাস। নৌকো রাখা রয়েছে। আর এই হলো অবশেষে এত খাটাখাটনির পর প্রাকৃতিক প্রতিকূলতাকে কাটিয়ে এই সৌন্দর্যে এসে প্রকৃতির কোলে আমি সত্যিই মোহিত হয়ে যাচ্ছি। আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন অজানা ঝাড়গ্রামের পথে চুপকা ঘাট। এটা হচ্ছে চুপকা ঘাট, তার সৌন্দর্য আপনারা দেখুন, দেখাচ্ছি। ওপারটা পশ্চিম মেদিনীপুর জেলা এবং এপারটা ঝাড়গ্রাম জেলা। আসুন আপনাদেরকে নদীটা একবার ভালো করে দেখাই। কি অসাধারণ বড় বড় ঘাস, বিউটিফুল লাগছে, বিউটিফুল লাগছে, জাস্ট কোনো কথা হবে না। আর এদিকে দুটো নৌকো রাখা রয়েছে, বোধহয় মাছ ধরার জন্য ব্যবহার হয়। আর এটা একটা স্যান্ড বিচের মতন তৈরি হয়ে গেছে, ভারী সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য লাগছে। আর কিছুদিন পরে হয়তো এখানে কাশফুলের সমাহার দেখতে পাবো, শরৎকাল পড়ে গেলেই। এখন তো নেই যেহেতু বর্ষাকাল।
তবে খোলা মাঠে ভয় একটাই, বাজের একটা ভয় থাকে খোলা মাঠে, সেই ভয়টাকে অতিক্রম করেই আমরা আপনাদের সামনে ভিডিওটাকে তুলে ধরছি। কাইন্ডলি আমাদের ভিডিওটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখবো। বাদ বাকিটা আপনাদের সামনে রইল। কি অসাধারণ বিউটি, বিউটিফুল। চারিদিকটা আমি আমার বন্ধু ওকে বলবো দেখাতে, চারিদিকটা একবার দেখিয়ে দিতে। 360 degree view, sand beach পেয়ে যাবেন এখানে আপনারা এলে। আর এগুলো তো basically rain water feeding river, তার জন্য এবছর তো এখনো পর্যন্ত বর্ষা সেভাবে ভালোভাবে হয়নি, তার জন্য জল বিশেষ কিছু নেই। তো জল তো খুব একটা নেই, জল বেশ গরমই আছে, জল খুব একটা নেই। আর সারাদিনের ক্লান্তিতে একটু চোখ মুখটা ধুয়ে নেওয়া যেতে পারে কিনা ভাবছি, দেখি। চান করা যাবে না, স্ট্যাটিক ওয়াটার। চারদিকটা দেখুন সবুজে সবুজ, ওদিকটা জঙ্গল, এদিকে পশ্চিম মেদিনীপুরের জঙ্গল, এদিকে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের জঙ্গল, জঙ্গলমহলের। এখানে জনপদ আছে যদিও। আকাশের মেঘ, মেঘের ঘনঘটা, কালো মেঘ। এতক্ষণে আমরা সূর্যের দেখা আর পাচ্ছি না, নইলে পুরোটা রাস্তায় আমরা ম্যাক্সিমামটা সূর্যের দেখা পেয়েছিলাম। দেখুন, আর এই এদিকের ঘাসগুলো একবার একটু দেখাই, কি বড় বড় ঘাস হয়েছে নদীর এই পাড়ে, ভারী সুন্দর। বর্ষাকালে ভালোই লাগছে এসে, শরৎকালে আরও ভালো লাগবে, কিছুদিন পরে হয়তো এখানে কাশফুল ফুটবে। শীতকালেও আপনারা আসতে পারেন, বসন্তকালে তো আসতেই পারবেন, ভালো লাগবে। অবশেষে আমরা কংসাবতী রিভার সাইট সিন করে আজকের দিনের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা ঝাড়গ্রামের পথেই আরেকটা অচেনা অজানা জায়গায় যেতে চলেছি, আপনাদেরকে একটু পরেই দেখাবো। আর 7.5 কিলোমিটারের মতন বাকি। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের জঙ্গলমহলের এটা আরেকটা দিক। আপনারা তো একটা দিক দেখেছেন, কনক দুর্গা মন্দির, ঝাড়গ্রাম রাজবাড়ি, ঝাড়গ্রাম টাউনের লাগোয়া লোধাশুলির দিকের জঙ্গল। এই দিকটা হচ্ছে, আমি ডান দিকটা একটু দেখাতে বলবো, আমাদের পাশ দিয়ে কলকাতা মুম্বাই ট্রাঙ্ক রুটের রেলওয়েটা চলে যাচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আর সোজা এই কালো পিচের রাস্তা, তার ঠিক প্যারালাল চলে চলেছে। কি অসাধারণ দৃশ্য! এ এক অচেনা ঝাড়গ্রাম যাওয়ার রাস্তা। কলকাতার দিক থেকে আমরা যাচ্ছি, ঝাড়গ্রাম টাউনেই যাচ্ছি। আজকে রাত্রিবেলা আমরা টাউনেই থাকবো। দেখুন তার দৃশ্য। ফার্স্ট টাইম ইউটিউবে আমরা দিচ্ছি হয়তো এই অচেনা পথে ঝাড়গ্রাম।
পাশ দিয়ে মুম্বাই হাইওয়ে, এই মাফ করবেন, মুম্বাই রেলওয়ে ট্রাঙ্ক রুট, আর আমরা চলেছি তার পাশ বরাবর রাস্তা দিয়ে। দেখুন কতটা সুন্দর, বিউটিফুল লাগছে। সারাদিনের ক্লান্ত দেহ ছিল, এখন ভুলিয়ে দিচ্ছে আমাদের এই প্রকৃতির সৌন্দর্য। আর এই ফাঁকা রাস্তা ধুধু করছে রোববারের এই বিকেল বেলায়, মেঘলা আকাশ, যতদূর চোখ যায়। ঝাড়গ্রাম আর 16 কিলোমিটার বাকি এখান থেকে, কিন্তু আমরা একটা স্পট ঘুরে যাব, আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সত্যি মানে এই জায়গায় খড়গপুর হয়ে যতবার আসি, এটা ফার্স্ট টাইম এলাম এই জায়গাটা অবশ্যই যদিও, কিন্তু এই দিকে জঙ্গলমহলের দিকে ততবার নতুন নতুন করে জায়গাটাকে পাই, ততবার ভালো লাগে দেখতে, মানে এত সুন্দর লাগে। এটা কিন্তু আপনারা কলকাতা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে এরকম জঙ্গলমহল পাবেন না, 150 কিলোমিটার, ইভেন 200-250 কিলোমিটারের মধ্যেও, যতক্ষণ না আপনারা ধানবাদ পৌঁছচ্ছেন, ধানবাদের পর থেকে আপনারা পাবেন। কিন্তু কলকাতা থেকে 130 কিলোমিটারের পরেই আপনারা এরকম দৃশ্য পেয়ে যাবেন। আমরা সামনে থেকে ডান দিকে ঘুরে যাব, আবার রেলগেট পড়ে গেছে, অপেক্ষা করতে হবে, জানি না কতক্ষণ, দেখা যাক। তবে আমরা যাবই বদ্ধপরিকর এবং আপনাদেরকে দেখাবই। অবশেষে সব বাধা বিপত্তি ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আজকের দিনের আমাদের দ্বিতীয় গন্তব্য ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের জামবেদিয়া গ্রামের শিব মন্দির আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো সেই শিব মন্দির। অচেনা পথ ধরে ঝাড়গ্রামের রাস্তায় জামবেদিয়া গ্রাম হয়ে সারদিহা এবং বাঁশতলা একটু পরেই পড়বে, সেই জায়গা দিয়ে আমরা যাব আজকে ঝাড়গ্রাম। সেই যাওয়ার পথে এই ছোট্ট শিব মন্দিরটি একদম অচেনা অজানা, চারিদিকটা খোলা মেলা, সবুজ, সবুজের সমারোহ, বাঁশ বাগানে ভর্তি, দু একটি বাড়ি দেখা যাচ্ছে আর ছোটোখাটো গ্রামের মতন কুড়ে ঘর দেখা যাচ্ছে। আদারওয়াইজ আর এখানে সেই অর্থে বিশেষ কোনো লোকালয় নেই, গাড়ি ঘোড়া একদম নেই বললেই চলে, অলমোস্ট নীল ট্রাফিক। রাস্তা অসাধারণ, অতীব সুন্দর। আপনারা আসতে পারেন জামবেদিয়া শিব মন্দির। আপনারা ম্যাপে মেরে নেবেন গুগলে, আপনাদেরকে অনায়াসে এখানে গুগল পৌঁছে দেবে। এই দেখুন চারিদিকে দৃশ্য পড়ন্ত বিকেলে, বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, অবশেষে একটু বর্ষার ছোঁয়া পেলাম কলকাতার বাইরে এসে। সত্যিই খুব ভালো লাগছে। ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। ইচ্ছে করছে একটু বৃষ্টিতে ভিজেই ফেলি, কি বলেন? ছাতাটা খুলে একটু বৃষ্টিতে ভিজেই ফেলি, বিউটিফুল লাগছে। কলকাতায় দাবদাহের থেকে মুক্তি, সত্যি মানে মনে হয় যদি পারতাম প্রত্যেক সপ্তাহে উইকেন্ডে চলেই আসতাম এইসব জায়গায়। সামনেটা একটু দেখাই আপনাদেরকে, আসুন। অসাধারণ সিনিক বিউটি লাগছে, সবুজে সবুজ, যেদিকে তাকাচ্ছি যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজই সবুজ, চারিদিকটা ধুধু করছে প্রান্তর। সেই ছোটবেলায় কার্টুনে পড়েছিলাম তেপান্তরের মাঠ, কুসুন্ডির মাঠ, ভূতের গল্পে, সেই সেরকমই লাগছে, খানিকটা স্মৃতি ফিরে আসছে সেরকমই। যাত্রাপালা দেখে মাঝরাত্রে ফেরা আর মান্নাদের গান, না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, সেই গ্রাম্য পরিবেশ, সেই গ্রামের ফিলিংস, সেই মাটির গন্ধ, লাল মাটি, আর মাঝে মাঝে বুনো ফুলের গন্ধ, এ এক অসাধারণ অনুভূতি। না আসলে সশরীরে বলে বোঝানো যাবে না। দেখুন চারদিকের পরিবেশ। এখনো পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়নি আজকের, জানি না কোথায় থাকবো, হোটেলও ঠিক নেই, তবে যাবো ঝাড়গ্রামে। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। Joy Jeet Studio চ্যানেল সর্বদাই আপনাদের জন্য। আপনারা কাইন্ডলি আমাদের এই প্রয়াসটিকে একটুখানি সাকসেসফুল করার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখবো। তাহলে আমরা অনুপ্রাণিত হব, আগামী দিনে আরও এরকম অচেনা রাস্তা ধরে নতুন জায়গার সন্ধান দিতে পারবো, এইটুকু আমরা আশা রাখি। দেখুন জামবেদিয়া গ্রামের এক টুকরো দৃশ্য, আর এই হলো শিব মন্দিরের পেছনের অংশ। অবশেষে বৃষ্টিতে ভিজেই ফেললাম, আর পারলাম না আবেগকে ধরে রাখতে। দারুণ লাগছে বিকেলের এই পরিবেশ। তো চলুন যাওয়া যাক। জামবেদিয়া শিব মন্দিরের পালা শেষ করে ঝাড়গ্রামের দিকে যাওয়ার পথে বাঁশতলা স্টেশনের পথে জঙ্গলের মেঠো রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর একটা ওয়াটার বডি আমরা পেয়ে গেলাম। তাই এখানে না দাঁড়িয়ে আর পারলাম না, আপনাদেরকেও একবার একটু দেখাচ্ছি। আমাদের ক্যামেরার মাধ্যম দিয়ে আপনারাও একটু জায়গাটাকে উপভোগ করে নিন। কি বিউটিফুল চারিদিকটা, অসাধারণ লাগছে। 360 ডিগ্রি মানে সারাউন্ডিং ভিউ অসাম, জাস্ট কোনো কথা হবে না, বিউটিফুল চারিদিকটা।
এবং এটা একটা পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন ডিপার্টমেন্টের একটা প্রজেক্ট মনে হচ্ছে, ওই সেই বোর্ড লাগানো রয়েছে। কি অসাধারণ, চারিদিকে ট্রেনের শব্দ পাচ্ছি। রেলওয়েকে আমি মনে করি একটা প্রকৃতির পার্ট। এরকমভাবে বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান রেলওয়ে তাদের নিজেদের লাইন বিছিয়েছে, মানে অসাধারণ লাগে। আর এ পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে না এলে বোঝা খুব মুশকিল। কত জায়গা আছে আমাদের এখানে কলকাতা থেকে 150 কিলোমিটার সারাউন্ডিংয়েও, আমাদের পার্শ্ববর্তী জেলাগুলোতে না এলে না দেখলে বলে বোঝানো মুশকিল। দেখুন, এ এক অচেনা ঝাড়গ্রাম। জায়গাটার নাম কি আমি জানি না, একটা ছোট্ট ওয়াটার বডি, এটা একটা লকগেট টাইপের মনে হচ্ছে, বিউটিফুল লাগছে। চলুন আবার যাওয়া যাক ঝাড়গ্রামের পথে, যদি আরও কোনো স্পট পেয়ে যাই আপনাদেরকে দেখাবো। চারিদিকটা শান্ত নিরিবিলি আর পাখির ডাক, শুধু আমরাই কজন আর কেউ নেই। এই জায়গাটা কিন্তু গুগল ম্যাপও কাজ করছে না, বাই the way বলে রাখি। গ্রামের দুজন লোককে জিজ্ঞেস করে আমরা এই মেঠো পথ ধরে ঢুকে পড়েছি। যা হওয়ার হবে, কারণ আপনাদের জন্য আর আমাদের নিজেদের জন্য, আমাদের নিজেদের আনন্দের জন্য এই প্রয়াস। আমরা সবসময় এরকম ছোট্টখাটো রিস্ক নিয়ে থাকি, জানি না আমাদের গন্তব্যে ঠিক মতন করে পৌঁছতে পারবো কিনা, তবে no risk no gain. Risk নিই বলে তার মজাই আলাদা। মেঠো পথ, খেজুর গাছ। চলুন যাওয়া যাক ঝাড়গ্রামের পথে, ডিস্ট্রিক্ট টাউন।
অবশেষে আমরা ক্লান্ত শ্রান্ত দেহে, এখন বাজে 5:40, আজকের ডেস্টিনেশনগুলো কমপ্লিট করে এসে পৌঁছলাম ঝাড়গ্রাম বাস স্ট্যান্ডের কাছে যশোদা ভবন গেস্ট হাউস হোটেলে। এই হলো সেই হোটেল বিল্ডিংয়ের ছবি। এরপর ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বাকিটা, আমাদের রুমটা, সব কিছু ডিটেলস ভেতরে গিয়ে বলছি। চলুন দেখা যাক। অবশেষে আমরা চেক ইন করে ফেললাম যশোদা ভবন হোটেলে ঝাড়গ্রামে। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের রুমটা। এটা সেকেন্ড ফ্লোরে, আমরা এসি রুম নিয়েছি। আমাদের রুম নাম্বার হচ্ছে 25, 25। আসুন রুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। আসুন। একটি কিং সাইজ বেড রয়েছে, ডাবল বেড, তিনজন অনায়াসে শুতে পারবে, তিনজন অ্যাডাল্ট শুয়েও যেতে পারবে, বা হাজব্যান্ড ওয়াইফ একটি বাচ্চা ভালোভাবে আরামসে শুয়ে যেতে পারবে। ওদিকে হ্যাঙ্গার রয়েছে আপনাদের জামা কাপড় ঝোলাবার জন্য। একটি ওয়ার্ড্রপ কাম ড্রেসিং টেবিল রয়েছে। এখানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট রাখা রয়েছে। যাই হোক, যাবতীয় দরকারি জিনিস আপনারা রাখতে পারবেন, আপনাদের লাগেজ। এটা ড্রেসিং টেবিল। এখানে আরেকটি ওয়ার্ড্রপ, এর মধ্যে রিমোট ফিমোট রাখা রয়েছে দেখছি। যাই হোক, আপনাদের লাগেজ বা জুতো যাই হোক রাখতে পারবেন। গ্লাস দিয়েছে, অ্যাস্ট্রে দিয়েছে, এলসিডি টিভি আছে, কিন্তু ওয়ার্কিং কিনা জানি না। একটি সেন্টার টেবিল আছে, কার্পেট আছে, আর একটা বসবার বেঞ্চ বলুন বা যাই বলুন, গদি দেওয়া একটা আছে, আপনারা বসতে পারেন এখানে। এসি আছে, আমরা এসি রুম নিয়েছি, নন এসি রুমও আছে। এখানে এসি রুম 1000 টাকা থেকে শুরু। আর আমরা এটা নিয়েছি, এটা কিং সাইজ বেড দিয়ে, এটা 1500 টাকা আমাদের থেকে নিয়েছে, যেহেতু বেডটা বড় আর ওগুলোর বেড ছোট। আর আরেকটা জিনিস আছে যার জন্য ভাড়াটা একটু বেশি নিয়েছে, আপনাদের দেখাই, সেটা হচ্ছে এটা ব্যালকনি ফ্যাসিলিটি রয়েছে এবং একদম ফ্রন্টে। এখান থেকে ঝাড়গ্রাম টাউনটা দেখা যাচ্ছে। বাস স্ট্যান্ড একদমই সামনে, বাস স্ট্যান্ডের সামনে, ঝাড়গ্রাম বাস স্ট্যান্ডের সামনে ওই বাঁ দিকে, জাস্ট বাঁ দিকে ঝাড়গ্রামের বাস স্ট্যান্ড। এটি বোধহয় নতুন বাস স্ট্যান্ড ঝাড়গ্রামের। ব্যালকনি, এখানে আপনারা দাঁড়িয়ে সন্ধেবেলা গল্পগুজব করতে পারবেন, উপভোগ করতে পারবেন, সময়টাকে কাটাতে পারবেন। আসুন, আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে টয়লেট।
টয়লেটের লাইটটা হচ্ছে, টয়লেটের লাইট, হ্যাঁ, টয়লেট ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বেসিন আছে, গিজার আছে, একটি আয়নাও আছে, প্রয়োজনীয় যাবতীয় যা জিনিস লাগে, শাওয়ার আছে, সব কিছুই আছে। আর কি চাই? ঝাড়গ্রাম টাউনের মধ্যে 1500 টাকায় ডাবল বেড বলুন আর ট্রিপল বেড বলুন রুম। আর একটা জিনিস, এই পর্দা সরিয়ে দিলে আপনারা এরকম একটা ভিউ পাবেন ফ্রন্টে। এটা যেহেতু শহরের মধ্যে, তাই সিনিক বিউটি বলতে সেই অর্থে কিছু নেই, তবে যেহেতু রাস্তার সামনে, রাস্তার ভিউ আপনারা পাবেন, বাস স্ট্যান্ডের ভিউ আপনারা পাবেন। এই একটা উইন্ডো আর এই একটা ছোট্ট উইন্ডো আছে। এই মোটামুটি আমাদের আজকের রাত্রের আস্তানা ঠিকানা। পরে আমরা এই হোটেলের নাম, কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে দেবো, আপনারা বুকিং করে অনায়াসে এখানে চলে আসতে পারবেন। মোটামুটি সব ধরনের সব রেঞ্জেরই রুম অ্যাভেলেবেল এখানে। 1000 টাকা থেকে এসি রুম স্টার্ট, আর নন এসি রুম 700 টাকা থেকে স্টার্ট। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে, ততক্ষণ অবধি সঙ্গে থাকুন।